আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন আছি পাটনার প্রকল্পের একটি ভ্যালিডেশন ট্রায়াল, চমৎকার একটি প্রদর্শনী। এটি হচ্ছে বাড়ি সূর্যমুখী তিন জাতের প্রদর্শনী। আপনারা দেখতে পাচ্ছেন ভ্যালিডেশন ট্রায়াল। এটি পাকুন্দিয়া উপজেলা বাস্তবায়ন করা হয়েছে। আমার সাথে উপজেলা কৃষি অফিসার নুরে আলম আছে। বাড়ি সূর্যমুখী তিন, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটি হচ্ছে খাটো খাটো জাতের ভ্যারাইটি। এই যে দেখেন, খাটো জাত ডোয়ার ভ্যারাইটি, কিন্তু কত বড় বড় ফুল হয়েছে। অর্থাৎ সূর্যমুখীর বৈশিষ্ট্য হচ্ছে যত বড় ফুল হবে তত বেশি এখানে বীজ হবে এবং ফলনটাও বেশি হবে। এটার জীবনকাল হচ্ছে একশো পনেরো দিন। এবং এই সূর্যমুখী আসলে এখানে শুধু তেল হিসাবেই না, এটি অসাধারণ একটি প্রাকৃতিক দৃশ্যেরও অবতারণা করে। যখন সকালবেলা সূর্য ওঠে এই ফুলগুলোর মুখ অনেকটা দক্ষিণমুখী থাকে, তো পরে আস্তে আস্তে সূর্য যখন পশ্চিম দিকে হেলে যায় তখন এই সূর্যের মুখীর এই ফুলগুলো পশ্চিম দিক মুখ করে দেয়। এই যে দেখেন আপনার সূর্যের প্রত্যেকটা সূর্য সূর্যমুখীর এই ফুলগুলো এখন পশ্চিম দিকে মুখ করে আছে। এটা খুব সুন্দর একটি দৃশ্য, তাই না? আসলে এই প্রদর্শনী দেখে খুবই ভালো লাগলো যে এটি ডোয়াব ভ্যারাইটি। ডোয়াব ভ্যারাইটির সুবিধা হচ্ছে যে এটা গাছ হেলে পড়বে না এবং ফলনও বেশি। বাড়ি সূর্যমুখী তিন।